প্রিয় উচ্চ মাধ্যমিকের class twelve তোমরা থার্ড সেমিস্টারের ছাত্রছাত্রীরা, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব তোমাদের যে বাংলা যে সাবজেক্ট রয়েছে, তোমাদের প্রত্যেকেরই বাংলা সাবজেক্ট রয়েছে, কম্পালসারি এটি পেপার, তোমরা বাংলা ইংলিশ পড়বে। তো বাংলার যে সিলেবাস, আজকে আমি সিলেবাস নিয়ে আলোচনা করব, কোন চ্যাপ্টার দিয়ে কত নম্বর মার্কস ডিস্ট্রিবিউশন রয়েছে সেই মার্কস অ্যালোটেডটা আমি বলে দেবো, এবং কোন রাইটারের বই তোমরা কিনবে সেটিও আমি তোমাদের বলবো। তো চলো আমরা কথা না বাড়িয়ে চলে আসি মূল আলোচনায়, এবং তোমরা সিলেবাস তো জানতে পারবেই আজকে, এবং তোমাদের পরবর্তী যে আপকামিং ভিডিওগুলো আসবে, ভিডিও ক্লাসগুলো, সেখানে কিন্তু প্রত্যেকটা টপিক কিন্তু কভার করে দেওয়া হবে, শুনবে এবং তার স্টাডি মেটেরিয়ালও তোমরা কিন্তু ফ্রি অফ কস্টে পেয়ে যাবে। তার জন্য তোমাদের কি করতে হবে সেটি ভিডিও শেষে বলে দিচ্ছি। তো দেখো, গল্প, গল্পের মধ্যে আমাদের থাকবে আদরিণী, প্রভাত কুমার মুখোপাধ্যায়, ঠিক আছে। তারপর থাকবে হচ্ছে কবিতা অন্ধকার, লেখাগুচ্ছ শ্রীজাত, দিগ্বিজয়ের রূপকথা নবনীতা দেবসেন, ঠিক আছে। তারপর থাকছে আমাদের প্রবন্ধ বাংলা ভাষা, স্বামী বিবেকানন্দ। তারপর থাকছে দেখো ভারতীয় গল্প, ঠিক আছে, পোটরাজ শঙ্কর রাও খারাট, অনুবাদ করেছেন সুনন্দন চক্রবর্তী। তারপর রয়েছে দেখো আন্তর্জাতিক কবিতা, তার সঙ্গে পাবলো নেরুদা, অনুবাদ করেছেন শক্তি চট্টোপাধ্যায়। তারপর রয়েছে ভাষা, ভাষা বিজ্ঞান ও তার শাখা প্রশাখা, ধ্বনিতত্ত্ব, শব্দার্থ। তারপর রয়েছে দেখো বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস, প্রথম অধ্যায় রয়েছে বাংলা গানের ইতিহাস সংক্ষিপ্ত রূপরেখা। দ্বিতীয় অধ্যায় রয়েছে বাঙালির বিজ্ঞান চর্চার সংক্ষিপ্ত পরিচিতি। তারপর তৃতীয় অধ্যায় রয়েছে বাঙালির ক্রীড়া সংস্কৃতির সংক্ষিপ্ত পরিচিতি। তো এই ছিল আমাদের টোটাল সিলেবাস। এবার আমরা মার্কস ডিস্ট্রিবিউশন দেখে নেব। class twelve আমাদের টপিক ওয়াইজ আমাদের কি মার্কস রয়েছে সেটি আমরা দেখে নেব। তো দেখো আমাদের গল্প থেকে থাকবে এইট মার্কস বরাদ্দ, প্রবন্ধ থেকে থাকবে ফাইভ মার্কস, কবিতা থেকে থাকবে সেভেন, আন্তর্জাতিক গল্প ভারতীয় কবিতা থেকে থাকবে ফাইভ মার্কস, ভাষা থেকে থাকবে টেন মার্কস এবং বাংলা শিল্প সংস্কৃতির ইতিহাস থেকে থাকবে ফাইভ মার্কস। টোটাল ফর্টি মার্কসের কিন্তু আমাদের এক্সাম হবে এবং প্রশ্নপত্র কিন্তু কাউন্সিল করবে, তোমাদের কিন্তু অন্য স্কুলে গিয়ে পরীক্ষা দিতে হবে বা নিজেদের স্কুলেও তোমরা পরীক্ষা দিলেও তোমাদের কিন্তু কাউন্সিল থেকে কোশ্চেন কিন্তু করবে, এই বিষয়টা মাথায় রাখতে হবে, ঠিক আছে। তো আমি পরবর্তী ভিডিওতে তোমাদের আমি প্রত্যেকটা যে রয়েছে গল্প, প্রবন্ধ, কবিতা, প্রত্যেকটা তোমাদের চেষ্টা করবো বুঝিয়ে দিয়ে তোমাদের নোটসগুলো দিয়ে দেওয়ার। তো তোমাদের কোন রাইটারের বই কিনবে, দেখো তোমাদের টেক্সট বই তো অবশ্যই ফলো করবে এবং বিভিন্নজন বিভিন্ন বই তোমরা সাজেস্টিভ রেফারেন্স বই রাখো, ঠিক আছে। তো যে কোনো একটা রেফারেন্স বই তোমরা রাখবে। টেক্সট বইটি খুব ভালো করে অবশ্যই তোমাদের পড়তে হবে, স্কুল থেকে, স্কুলের যে টেক্সট বই তোমাদের পড়ানো হবে সেই টেক্সট বই তোমরা রাখবে, ঠিক আছে, পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের। এবং তার সাথে তোমরা কিন্তু কোনো একটা রেফারেন্স বই রাখতে পারো, সেটি তোমাদের যে কোনো রেফারেন্স বই, তবে আমার মতে বলে ডক্টর অমর পালের যে বই, ছায়া প্রকাশনীর বই, সেটি তোমরা রাখতে পারো, বা আমাদের সম্রাট এক্সক্লুসিভের বই যেগুলো বাংলার বের হয় সেগুলোও রাখতে পারো, অসুবিধার কিছু নেই। তবে যে কোনো একটি বই রাখলেই তোমাদের সুবিধা হবে। তবে তুমি যদি সহায়িকা টাইপের বই কেনো, রেফারেন্স বই, সেখানে তোমরা কী করবে, পুরোটা কভার পাবে, সেক্ষেত্রে তোমাদের সুবিধা হবে, ঠিক আছে। তো আজকের মতো ভিডিওটি শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তোমাদের যদি ক্লাস লাগে ফ্রি অফ ফ্রিতে অবশ্যই তোমরা কিন্তু জানাবে কমেন্ট করে। আজকের মতো ভিডিওটি শেষ করলাম।